বড় নাম হচ্ছে শাহিদুল ইসলাম, কনে হচ্ছে তসলিমা নাসরিন পপি। তো আজকে আসলে আজকের দিনটা প্রত্যেকটা পুরুষের জীবনে সবচেয়ে একটা স্মরণীয় দিন।
হ্যালো ভিউয়ার্স, আমি সাদ্দাম হোসেন আছি আপনাদের সঙ্গে। Welcome to another blog video. আর আজকের ভিডিওতে আপনাদেরকে আমি একটি সিলেটের বিয়ের কিছু সংস্কৃতির দৃশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আর আমার সঙ্গে আছে আমার শ্রদ্ধেয় বড় ভাই সালাম ভাই এবং আমার আরেক শ্রদ্ধেয় বড় ভাই ডাক্তার আবুল মোহিত রাসেল ভাই এবং বড় ভাই সাদিকুর রহমান।
আর এই বিয়ে খেতে যেতে রাস্তার এবং আকাশের যে প্রাকৃতিক সৌন্দর্যের চিত্র, সত্যি আমি এতটা মুগ্ধ হয়েছিলাম যখন আমি এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম। মূলত আমি সড়কের বাজার থেকে যাচ্ছি শাহগলিতে। এটি আপনার মূলত আপনার সিলেট জেলার একটি জায়গা। তো সেখানে আপনাদেরকে নিয়ে যাব একটি কমিউনিটি সেন্টারে, যেখানে এই বিয়েটা অনুষ্ঠিত হবে। তো বিয়ে সম্পর্কে কি বলবো, বিয়ে সম্পর্কে যদি আপনার একটু মজার ছলে বিশ্লেষণ করি তাহলে গিয়ে দাঁড়ায় বিবাহ, বিপদ বাড়ানো হলো। মানে বুঝতেই পারছেন, মানে বিয়ে করা মানে হচ্ছে বিপদকে নিজের কাঁধে টেনে নিয়ে আসা। এটা আপনার যদি মজার ছলে বিশ্লেষণ করি, আর যদি আপনি এটা একটু গভীরভাবে উপলব্ধি করেন সেক্ষেত্রে কিন্তু আসলে এটা কিন্তু এক প্রকার তাই, মানে একটা পুরুষ মানুষ বিয়ের আগে যতটা স্বাধীন চেতা থাকে, বিয়ের পরে কিন্তু সেরকম থাকে না ভাই। এটা যারা বিবাহ করেছেন একমাত্র তারাই বুঝবেন এই মনের ব্যথা। আর তাছাড়া এই মনের ব্যথা আর অবিয়ত্ত পোলাপানের বোঝার মতো কোনো ক্ষমতা নাই। তো যাই হোক, তারপরেও আসলে আমাদের ইসলামিক দৃষ্টিকোণ থেকে প্রত্যেকটা যৌবনপ্রাপ্ত পুরুষকেই কিন্তু বিবাহ করতে হয়। তো যাই হোক, আবার যদি আপনি একটু অন্যভাবে বিশ্লেষণ করেন বিবাহকে, যেমন বিবাহ বিশেষভাবে ভার বহন করা, বিশেষভাবে ভার বহন করা কথাটা কিন্তু একটু বোঝার চেষ্টা করবেন। কথাটার গুরুত্ব যে কতটা গভীর, এটা কিন্তু ভাই কি বলবো, মানে আপনি যখন বিবাহ করবেন, বিবাহ করার পরে যখন আপনার বউয়ের বাপের বাড়ি এবং আপনার নিজের বাপের বাড়ি, that's mean আপনার শ্বশুর বাড়ি এবং বাপের বাড়ি, দুইটা পরিবারের মাঝে সুন্দর একটা সুসম্পর্ক বজায় রাখার জন্য বৈবাহিক লাইফে একজন পুরুষকে যে কত কিছু হজম করতে হয় ভাই, সেটা একমাত্র পুরুষ মানুষই জানে, আর কেউ জানে না ভাই। মানে বউ মনে করে যে স্বামী বাপ মার কথাই চলে, আর বাপ মা মনে করবো যে মনে করেন যে তার ছেলে বউয়ের কথায় উঠবোস করা শুরু করছে। মানে কত কিছু যে জীবনে হজম করা লাগবে বৈবাহিক জীবনে, এইটা বিবাহ না করলে ভাই কেউ বুঝতে পারিবেন না। এই জন্য বলছে বিবাহকে, যে বিবাহ হচ্ছে একটি দিল্লিকা লাড্ডু, খাইলেও পস্তাতে হয় আবার না খাইলেও পস্তাতে হয়। যারা বিয়ে করে নাই তারা বিয়ে করার জন্য যে ভাই কি উৎসুক হয়, মানে আমি নিজের কথাই কইতেছি, যখন বিয়ে করেছিলাম না তখন মনে হইতো যে ইস কবে বিয়ে করব, আরে বিয়ে যে কি মজা, খালি খাওন আর খাওন, ঠিক আছে। কিন্তু ওই বিয়ে করার পরে আর বাকিটুকু আর কইলাম না, আপনারা বুঝে লইেন, ঠিক আছে। তো যাই হোক, তারপরেও প্রত্যেকটা নারী পুরুষকে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে হবে, হতে হয়, এটাই নিয়ম। আর এই প্রচলিত নিয়মকে মেনেই বৈবাহিক জীবনে মানুষ পদার্পণ করে। তো যাই হোক, বৈবাহিক জীবনের শুভকামনাই ব্যক্ত করছি। অবশেষে চলে আসলাম হুমায়রা কমিউনিটি সেন্টারে। এটি হচ্ছে হুমায়রা কমিউনিটি সেন্টার, আর এই সেন্টারেই বিয়েটা অনুষ্ঠিত হবে।
বাইক নিয়ে চলে আইছে, বাইক নিয়ে কিন্তু জল জল করতেছে একদম।
এই মুহূর্তে কিন্তু চলে আসলাম আল হুমায়রা কমিউনিটি সেন্টারে। মূলত এখানে আমার এক শ্রদ্ধেয় বড় ভাইয়ের ভাতিজির বিয়ে, সেই বিয়েতে আমাদের ইনভাইট করছে, আমরা এখানে চলে আসলাম। তো ঠিক আছে, আমরা একটু ভিতরে ঢুকবো, ভিতরে ঢুকে দেখি কিরকম পরিবেশ পরিস্থিতি, আমরা একটু ভিতরে যাই। ওকে, চলে আসুন সম্ভবত। Thank you. তো কমিউনিটি সেন্টারটা মূলত দুভাগে বিভক্ত, এক পাশে আপনার মহিলারা এবং আর এক পাশে পুরুষ। সবকিছু মিলে পরিবেশটা ভালো লাগছে। তো আমার শ্রদ্ধেয় বড় ভাই, ঠিক আছে,
ও আমার মোবাইল বলি একবারে হয়ে গেছে।
কি হয়েছে
ও দিয়ার বললেন না।
আসো। তো মোটামুটি খুবই ভালো লাগছে। আর একটা বিষয় না বললেই না, সেটা হচ্ছে এই যে আপনার এখানে মূলত বরের আসন, আর সিলেটে অধিকাংশ বিয়ে যেহেতু কমিউনিটি সেন্টারে হয়, সেহেতু কিন্তু বরদের জন্য একটা নির্দিষ্ট আসন থাকে। এই আসনটা কিন্তু খুব সুন্দরভাবে ডেকোরেটেড থাকে। আর টোটালি চারপাশের যে পরিবেশটা আছে হুমায়রা কমিউনিটি সেন্টারের যে পরিবেশটা মূলত নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন আছে সবকিছু মিলে। তবে আমার যেটা মনে হয় সেটা হচ্ছে যে যারা এখানে কাজে নিয়োজিত আছে, বড় ভাইরা তো এখানকার স্টাফ নাকি? আপনারা কি স্টাফ এখানকার? তো আরো সবচেয়ে ভালো লাগতো যে আপনাদের প্রত্যেকের গায়ে যদি হুমায়রা কমিউনিটি সেন্টারের একটা করে গেঞ্জি ড্রেস থাকতো, তাহলে আমরা অতি সহজে আপনাদেরকে চিনতে পারতাম।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আপনাদের হ্যাঁ হ্যাঁ জি জি, আপনাদের এটা তো দেওয়াই তো আছে, তাহলে ইনশাল্লাহ পড়বেন, পড়লে পরে আমরা একটু স্বাচ্ছন্দ্যে আপনাদেরকে চিনতে পারবো।
হ্যাঁ, ইনশাআল্লাহ সামনে আসবে, সামনে আরো আসবে, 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 হ্যাঁ, সামনে আরো আসবে।
ঠিক আছে, ওকে, thank you. তো মোটামুটি পরিবেশ একদম neat and clean Humaira community সেন্টারে। আর এখানে কিন্তু এখনো এই মুহূর্তে বরযাত্রী আসেনি। আর আমরা যদি আপনাদেরকে দেখাই সেটা হচ্ছে যে এই যে এখানে কিন্তু হাত ধোয়ার জন্য খুব সুন্দর সুন্দর পরিপাটি ব্যবস্থা করা আছে এবং ময়লা আবর্জনা নিষ্কাশনের জন্য এখানে একটি ঝুড়ির ব্যবস্থা আছে, যেখানে আপনারা ময়লা ফেলতে পারবেন। বরযাত্রী আসলে তারপর আপনাদেরকে আবারও নিয়ে আসবো এবং বরকে দেখানোর চেষ্টা করবো।
দাওয়াত দেওয়াই নাই, আইসা আগেই খাইতেছে, এটা কিন্তু খুব অন্যায় কাজ। এই 2 দিন যাবত খাও নাই তুমি এই দাওয়াত খাওয়ার জন্য। আরে আল্লাহর ইজ্জত মারিয়ে ফেলাইছো তুমি।
তো এই মুহূর্তে বরযাত্রী চলে এসেছে, এই মুহূর্তে বরযাত্রী চলে এসেছে। আর তো দেখতেই পাচ্ছেন, বড় নাম হচ্ছে শাহিদুল ইসলাম, কনে হচ্ছে তসলিমা নাসরিন পপি। তো আজকে আসলে আজকের দিনটা প্রত্যেকটা পুরুষের জীবনে সবচেয়ে একটা স্মরণীয় দিন। তো সিলেটের বিয়েগুলো জেনারেলি কমিউনিটি সেন্টারই হয়ে থাকে, আর কমিউনিটি সেন্টারে এরকম বরকে বসানোর জন্য তার জন্য কিন্তু আলাদাভাবে আসন করা হয়। তো সবকিছু মিলে খুবই ভালো জি আছে আলহামদুলিল্লাহ। তো আসলাম এবং আপনাদেরকে সিলেটি বিয়ে দেখানোর চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা আমি সাদ্দাম হোসাইন আজকের মতো আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।